2-3 দিন আগে আমি এই থালাটা সবার সঙ্গে শেয়ার করেছিলাম, দেশি ছাতু দিয়ে ভাত, আর এর সঙ্গে ছিল আমাদের চিকেন রোস্ট। দেখো এতটা ভালোবাসা দিয়েছো সবাই, খুব খুব পছন্দ করেছো আমার এই রান্নাগুলো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এই দুটো রান্না করেছিলাম। দেখো প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে কিছুটা বেরেস্তা বানিয়ে নিলাম, পেঁয়াজের বেরেস্তা বানিয়ে তারপর দেখো এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমার 1 কিলো পুরো চিকেন আছে, তার জন্য আদা রসুন বাটা দিলাম 2 চামচ, আর এর সঙ্গে টক দই দিলাম 3 চামচ। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার এইগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, আর আমি এখানে কিচ্ছু দেবো না, এটাই মোটামুটি ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দেবো। চলো এই ফাঁকে আমি মশলাটা বেটে নিই, যেটা বেরেস্তা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেটাকে একটু বেটে নিচ্ছি। আর এর সঙ্গে 3-4টে মতো কাজু আমি দিয়ে দিচ্ছি, কাজুটাকেও একসঙ্গে বেটে নেব ভালো করে। অপরদিকে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়েছি সাদা তেল। আজকে রান্নাটা সাদা তেলেই করব। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখো লাল লাল করে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর বেটে রাখা পেঁয়াজ আর কাজুর পেস্ট। এই রান্নাটাতে না পেঁয়াজ আর যে বেরেস্তা ওটা দারুণ টেস্ট আনে আর কি মোটামুটি। তো এবার পেঁয়াজ বেরেস্তাটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আবারও ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে। অল্প জল দিয়ে কষিয়ে নেব। বাস মশলা থেকে যখন তেলটা ছেড়ে বেরিয়ে যাবে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো চিকেন রান্না করতে গেলে একটু তো সময় হাতে নিয়ে করতেই হবে, কারণ চিকেন না কষালে ভালো করে রান্নার স্বাদ আসে না। তো মোটামুটি মাংস আমার কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়েছি। এবার আমি অল্প গরম মশলা দিয়ে তারপর অল্প কিছু সময় ফুটিয়ে নামিয়ে নেব। এবার চলো আমি ছাতুর যে রাইসটা বানিয়েছিলাম ওটা কিভাবে বানিয়েছিলাম। তাতে দিয়েছি 2 চামচ মতো ঘি, ঘিয়ের মধ্যে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঘরোয়া যে ছাতুটা পাওয়া যায় না, ওই ছাতুটা, ওটা খড়ের উপর হয়। তো সেই ছাতুটাকে আমি নিয়ে জল ঝরিয়ে নিয়েছি একটু মানে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে। তারপর এই ছাতুটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে ছাতুর গন্ধটা একটু কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আগে থেকে ফুটিয়ে রাখা ভাত দিয়ে দিচ্ছি। এখানে আমার 250 গ্রাম ছাতু আছে আর চাল আছে 500 গ্রাম মতো, 500 গ্রাম চালের ভাত। এবার দিয়ে দিচ্ছি দেখো ভাতটা দেওয়ার পর গরম মশলা আর একটু চিনির গুঁড়ো। গুঁড়ো চিনিটা দিলে ভালোভাবে মিশে যায় আর রাইসটা খেতে বেশ ভালোই লাগে আর কি। সত্যি কথা বলছি, ছাতুর এই রাইসটা খেতে না খুব খুব ভালো লাগে। তবে তোমরা বিদেশি যে মাশরুম হয় ওটা খাও, দেশি ছাতু দিয়ে এইভাবে বানিয়ে হয়তো কখনো খাও না, একবার খেয়ে দেখবে দারুণ লাগে আর কি। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই যে দেখো কালারটা আজকে যা দারুণ হয়েছিল না, সত্যি বলছি এখনও দেখে আমার যেন খেতে ইচ্ছে করছে আর কি। তো এই ছিল আজকের দুপুরের মানে এটা সরি এটা দুপুর ছিল না, রাতের মেনু ছিল।
তো প্লেটটা কীভাবে সাজিয়ে নিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো বাড়িতে বানিয়ে খেও, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর দেখো আমি এখন খেতে বসে একটা রিভিউ দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলছি, আজকের মানে বারবার করে কেন বলছি না তো, খেতে খুব খুব ভালো হয়েছিল। চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য পেজটি ফলো করতে কিন্তু ভুলো না। টাটা, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।